হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। প্রায় অনেক দিন পর আবার নতুন করে কাজ করার প্রিপারেশন নিয়েছি। অনেকখানি বিরক্তি থেকে এই প্ল্যাটফর্ম থেকে দূরে সরে গিয়েছিলাম। আমি আমার ইউটিউব চ্যানেলটাতেও কাজ করা বন্ধ করে দিয়েছি আর ফেসবুক পেজটাও অফ রেখেছিলাম। আমি অনেকখানি বিরক্তি থেকে এই প্ল্যাটফর্ম থেকে দূরে সরে গিয়েছি। অনেক কষ্ট করেছি এই ফেসবুক পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। কোনোভাবেই আমি উঠে দাঁড়াতে পারছিলাম না, যার কারণে একটু বিরক্ত হয়ে গিয়েছিলাম। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়। এত ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, যার কারণে এই প্ল্যাটফর্ম থেকে দূরে সরে এসেছি। এখন চেষ্টা করছি নতুন করে আবার ভালো কিছু করার। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট থাকলে আমি অবশ্যই পারবো। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন, ফেসবুক পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। একটা ছোট্ট কমেন্ট করে যাবেন, ভিডিও সম্পর্কে ভালো মন্দ কিছু জানিয়ে যাবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগোনো কখনোই সম্ভব না। আর তার চেয়েও বড় কথা হচ্ছে ভাগ্য। আমার ভাগ্যে যদি এই প্ল্যাটফর্ম থেকে কিছু লেখা থাকে তবে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যদি এই প্ল্যাটফর্ম থেকে আমার কিছু না পাওয়ার হয়, আমার ভাগ্যে না থাকে, তাহলে আর কখনোই আমার ভালো হবে না। তবে আমি চেষ্টা করছি, আমি যদি একটু কষ্ট করি আর আপনাদের সাপোর্ট পাই, তাহলে ইনশাল্লাহ আমি আমার পেজটাকে আর ইউটিউব চ্যানেলটাকে সুন্দরভাবে দাঁড় করিয়ে নিতে পারবো। আমি একটা পরিচিতি পাবো আপনাদের কাছ থেকে। যাই হোক, কথা বলতে বলতে আমি অনেকখানি চলে এসেছিলাম ভিডিওর মধ্যে। এই ভিডিওগুলো অনেক আগেই করা। আমরা এতদিন পর্যন্ত গ্রামের বাড়িতে ছিলাম। নভেম্বরের দিকে আমার হাজব্যান্ড দেশের বাড়িতে এসেছিল, মানে বাংলাদেশে এসেছিল আর কি। সে তো বিদেশে থাকে, সে বাংলাদেশে এসেছিল আর এসে হচ্ছে আমাদের নতুন ঘরের কাজ করা শুরু করে দিয়েছে। আমার শ্বশুর বাড়িতে এতদিন পর্যন্ত বাঁশের তৈরি ঘর ছিল, অর্থাৎ ঘরটা অনেক কাঁচা ছিল। এখানে একটা ঘরের মধ্যে এতজন মানুষ থাকা অসম্ভব ছিল, তাও আমরা অনেক মজা করতাম, অনেক হাসি আনন্দে দিন কাটাতাম। তো এখন সবাই মিলেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা দালান তৈরি করব। নিচের ফ্ল্যাটটা অলরেডি রেডি হয়ে গিয়েছে, ওটা আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছিলাম। এখন দুই তলার কাজ চলতেছে। দোতলার ফ্ল্যাটটা মূলত আমার হবে, আমার হাজব্যান্ড নিজে তৈরি করতেছে। তো ঘর অলরেডি রেডি হয়ে গিয়েছে। আমি পরবর্তীতে আস্তে আস্তে ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে, আস্তে আস্তে আমার ব্লগে শেয়ার করব আমাদের ঘরটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে যেদিন মিস্ত্রিরা প্রথম দিন কাজ শুরু করেছিল, এটা সেই দিনকার একটা ভিডিও। মিস্ত্রিরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করেছে, মানে সন্ধ্যার আগ মুহূর্তে ওনারা চলে গিয়েছে আর কি। তো ওনারা যাওয়ার পরে আমি দেখছিলাম যে বাসার কাজ কতটুকু এগিয়ে গেছে। আজকে ফার্স্ট টাইম কাজ শুরু করেছে, অত একটা কাজ করেনি, শুধু ইট বালি সিমেন্টগুলো এনেছে আর কি উপরে। তো কালকে থেকে ইনশাল্লাহ ভালোভাবে কাজ শুরু করে দিবে। আমাদের ঘরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর আমাদের অনেক স্বপ্ন ছিল যে এরকম একটা ঘরের। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবগুলো স্বপ্নই পূরণ হয়ে যাচ্ছে। এরপর দিন সকালের একটা ভিডিও ছিল এটা। আমি আর আমার হাজব্যান্ড খুব ভালো একটা কাজের জন্য বের হয়েছি। আমরা খুব সকালে বের হয়েছিলাম, তখন চারিদিকে কুয়াশা ছিল, কুয়াশার জন্য কোনো কিছুই দেখা যাচ্ছিল না।
আর এখন ভালোই রোদ উঠে গিয়েছে আস্তে আস্তে। আশেপাশের পরিবেশটা বেশ সুন্দর লাগছিল, ভিউটা বেশ ভালো আসতেছিল, যার কারণে কয়েকটা ক্লিপ নিয়েছিলাম। আর ধান কাটাকাটির দৃশ্যগুলো দেখতে এমনিতেই ভালো লাগে।